সরি, আর 2 মিনিট আগে এলে বাঁচানো যাইত।
হালা পো, আমি মরছি তো আধা ঘন্টা আগে।
আর একবার চেক করে দেখি। ও, গ্যাস্ট্রিকের প্রবলেম। একটা নাফাইস্টা খাইলে ঠিক হয়ে যাবে।
তোমার আবার হইছে কি? তুমি কান্দো কা?
তুমি কেন মরো না? তুমি মরলে তো আরে বিয়ে করতে পারি আমি।
তোমার গুরুরে মারার একটাই উপায় আছে, যদি মারতে চাও 1 মিনিটে শেষ হয়ে যাবে। আমার সাথে যাইতে হবে তাহলে।
আমি তো এটাই চাই, তোমার আমার এক হইতে হইলে এই ওরে দুনিয়াতে বিদায় করতে হইবে।
আমার মারার জন্য তোরা ষড়যন্ত্র করতে আছো।
তোমার আমার এক হইতে হইলে তাহলে ভবিষ্যৎ বাবার কাছে যাইতে হইব। চলো।
তাহলে চলো সোনা পাখি, তোমায় তো আমি খুঁজি, চলো।
কিরে, ওরা গেলে কই?
এই, মরে তুই যাও কই, মরে গেছে।
মোরে বাঁচান বাবা, মোর বউ আর ডাক্তার মোরে মারি লাইবে বাবা, আমি দাঁড়াইতেছি বাবা, মোরে বাঁচান। এই বাবা।
না বসো, তোমার কোনো ভয় নেই, আমি আছি। কিছু সমাধান করবে ভবিষ্যৎ বাবা।
বাবা, মোর বউ আর ডাক্তার আইতেছে বাবা, মোরে মারতে, আপনি তো কিছু করেন। আপনি ছাড়া আর মোরে কেউ বাঁচাইতে পারবে না বাবা।
আমি আছি না, তোমার কোনো ভয় নেই। ঠিক আছে, আমার কিছু হাদিয়ে দাও। বসো, এই ভবিষ্যৎ বাবা কারো কাছে থেকে টাকা চাই নেয় না, খুশি হইয়া যে যা দেয়।
বাবা, এই নেন তাইলে।
ডাক্তার সাহেব, আপনার তো রাইতের কাম দিনে করতেছে।
ভবিষ্যৎ বাবা, আমার জামাইরে মারিয়ে লাইতে হইবে, আপনি একটা সমস্যা সমাধান করেন।
সব সমস্যার সমাধান দিতে পারে ভবিষ্যৎ বাবা।
ভবিষ্যৎ বাবা, আপনি যদি সব সমস্যার সমাধান দিতেন, তাহলে আপনার বউ আকাশ চালায় বাইরেই গেছে গা।
আমি যে ভন্ড, ওরা কি জানিয়ে গেছে? বলো, তোমার সমস্যা কি?
ভবিষ্যৎ বাবা, আমার জামাইরে মারি ফেলানো লাগবে। আমি এবার ওরে ছাড়া বাঁচবো না। আমি আরো কারো ক্ষতি করতে চাই না, ঠিক আছে?
শোনো মাগো, তোমার জামাইরে এটা চারি বেলা খাওয়াই দিও।
ভবিষ্যৎ বাবা, মানুষ ভাতই খায় তিন বেলা, তা চার বেলা পাইলেন কেমনে?
এই, তোরা কি আমাকে ভন্ড মনে করো?
আচ্ছা ভবিষ্যৎ বাবা, আপনি দোয়া করেন আমার জামাই যেন তাড়াতাড়ি মারা যায়।
এই চল, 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 চল।
আচ্ছা, চলো, চলো। বাবার কাছ থেকে যে ফির আনলাম, মনে হয় বাবা অরিজিনাল ফির দেয় না, তাহলে আমার স্বামীর স্থানটা বাবারে দিয়ে।
বাবা, বাবা, ফের কি অরিজিনাল দিছেন? না হলে অরিজিনাল দেন, আপনি যা চাইবেন পাবেন, সমস্যা নেই।
বসো, আমি তো এইটাই চাই।
তাহলে বাবা কখন আসবো? আমার টাইম দিয়ে দেন।
আমার বউ তো বাইরেই গেছে, তুমি রাত 12টা আইসো।
ঠিক আছে বাবা, যাই আসি।
যাক বেটা, আমার তো বউ গেছে, আমি আর একটা পাইছি।
বাবা, আমার বউ আর ডাক্তার কি আপনার কাছে আইছিল?
না, আসে নাই আমার কাছে।